আসসালামু আলাইকুম। তো আমরা অনেকদিন ধরেই time farm telegram bot mining প্রজেক্টে কিন্তু কাজ করে এসেছি। অনেকেরই প্রশ্ন এটা কবে লিস্ট হতে যাচ্ছে, কবে আমরা এখান থেকে পেমেন্ট পাবো। তো সর্বশেষ time farm অথরিটি তারা একটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে। সেই আপডেটে কবে এটা লিস্ট হবে, কীভাবে আপনি এখান থেকে পেমেন্ট পাবেন, তারা কবে কি নিয়ে আসবে, সমস্ত কিছু কিন্তু আমাদের জানিয়ে দিয়েছে। তো কি জানিয়ে দিয়েছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এখানে কি কি কাজ করলে আপনি বেশি পরিমাণ টোকেন পাবেন, এটা রেট কেমন হতে পারে, সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি, তাই অবশ্যই এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন মাউস নামে একটা টেলিগ্রাম বট mining প্রজেক্ট, এটা খুব শীঘ্রই লিস্ট হয়ে যাচ্ছে, সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিচ্ছি। ইউএক্স ইউআই ওয়ালেট, আর কতদিন এখানে mining চলবে, কবে আমরা এখান থেকে পেমেন্ট পেতে পারি, নতুনভাবে তারা একটা এয়ারড্রপ দিচ্ছে সেটাও কিন্তু আমি এখানে শেয়ার করে দিচ্ছি। এছাড়া binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। অলরেডি তাদের প্রথম সিজন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এটা কিন্তু দ্বিতীয় সিজন। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন time farm এ আমরা অনেকদিন ধরে mining করে এসেছি। এখন অনেকেরই প্রশ্ন যে ভাই অন্যান্য যে mining প্রজেক্ট আছে সেই mining প্রজেক্ট থেকে আমরা পেমেন্ট পেয়ে যাচ্ছি, বা time farm এখনো পর্যন্ত কোনো রকম লিস্টিং আপডেট কোনো কিছু দেয় না কেন? দেখেন অফিসিয়ালি তারা একটা লিস্টিং আপডেট সহ বেশ কিছু নতুন তথ্য কিন্তু শেয়ার করেছে। তো আমরা যদি সরাসরি চলে আসি time farm এর অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট, এখানে এটা হচ্ছে time farm এর অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট। তো এখানে দেখেন ষোলো ঘন্টা আগে তারা একটা টুইট করেছে। এই টুইটে তারা কবে লিস্ট করবে, কি করবে, সমস্ত কিছু তারা কিন্তু এখানে বলে দিছে এবং এখানে তারা একটা রোড ম্যাপও কিন্তু দিয়ে দিছে। তো এখানে তারা কি কি বলে দিছে একটু দেখেন। Time farm road map for দু হাজার পঁচিশ, big things are coming to time farm, here's a sneak peek at what's in store. এরপর তারা কি বলেছে, আর্লি দুই হাজার পঁচিশ অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের প্রথম দিকে নিউ ফার্মিং মেশিন, এরপরে T G E launch, adding new for tax payment, second token in the chrono dot tech ecosystem. তারা এখানে বলেছে যে দু হাজার পঁচিশ সালের আর্লিতে, মানে দু হাজার পঁচিশ সালের প্রথম দিকে তারা এখানে টিজিই করবে এবং added new currencies for tax payment T G E launches, তারা দু হাজার পঁচিশ সালের প্রথম দিকে টিজিইটা কিন্তু নিয়ে আসবে। অর্থাৎ আমরা এখান থেকে কিন্তু বুঝতে পারলাম যে দু হাজার পঁচিশ সালের প্রথম দিকে তারা টিজিইটা কিন্তু নিয়ে আসবে। তো এখন কথা হচ্ছে এখন কিন্তু জানুয়ারি মাসে অলরেডি অনেকদিন কিন্তু চলে গেছে, ঠিক আছে। সো এখন এখানে পনেরো তারিখ আজকে, তো অলরেডি কিন্তু আজকে পনেরো তারিখ, অর্ধেক সময় চলে গেছে। তো আর্লি বলতে দুই হাজার পঁচিশের আর্লি বলতে কোনটা, এই সম্পর্কে তারা নির্দিষ্ট কোনো কথা বলেনি, শুধুমাত্র তারা এখানে বলেছে যে আর্লি দুই হাজার পঁচিশ। সেহেতু আমরা আশা করতে পারি যে কোয়ার্টার ওয়ান দু হাজার পঁচিশে আমরা কিন্তু এখান থেকে পেমেন্ট পেতে পারি। এখন অনেকেই বলবেন যে ভাই কোয়ার্টার ওয়ানটা কি? কোয়ার্টার ওয়ান হচ্ছে বছরের প্রথম তিন মাস, এরপরের তিন মাসকে কোয়ার্টার টু, তারপরের তিন মাসকে কোয়ার্টার থ্রি, তারপরের তিন মাসকে কোয়ার্টার ফোর বলা হয়। সেহেতু জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই মার্চের মধ্যে আমরা হয়তোবা time farm থেকে একটা পেমেন্ট পেতে পারি। যদিও তারা তার আগেও কিন্তু দিতে পারে, কারণ এটা অনেকদিন ধরে mining চলছে। তারা এখানে ঘোষণা করে দিয়েছে যে আর্লি দুই হাজার পঁচিশে তারা টিজি নিয়ে আসবে, ঠিক আছে। অর্থাৎ আমরা কিন্তু কনফার্ম হয়ে গেলাম খুব শীঘ্রই তারা এখানে টিজি এর একটা আপডেট এবং লিস্টিং এর একটা আপডেট কিন্তু নিয়ে আসবে। এরপরে দুই হাজার পঁচিশ সালের মধ্যবর্তী সময়ে তারা কি কি নিয়ে আসবে দেখেন, তারা এখানে বলে দিয়েছে DAO integration system for user, social network analysis. এরপরে দুই হাজার পঁচিশ সালের লাস্টে তারা কি নিয়ে আসবে দেখেন, new types of micro task, eco module, jobs module with an A I assistant. এটা এগুলো আমাদের দরকার নেই। আমাদের মূল যেটা সেটা হচ্ছে টোকেন লঞ্চ। দু হাজার পঁচিশ সালের প্রথম দিকে তারা কিন্তু টোকেন লঞ্চ করবে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। তারা কিন্তু অফিসিয়ালি একটা রোড ম্যাপের মাধ্যমে এটা কিন্তু ঘোষণা করে দিয়েছে। এরপরে তারা এখানে কি বলেছে একটু দেখেন, আপনি যদি নিচে চলে আসেন এখানে একটা রোড ম্যাপ তারা পিক আকারে দিয়ে দিয়েছে এবং এইখানে তারা কিন্তু সবকিছু শেয়ার করে দিয়েছে, ঠিক আছে। আপনি যদি পিকটা একটু খেয়াল করেন, নিউ ফার্মিং মে এটা কিন্তু এসছে অলরেডি আর্লি দুই হাজার পঁচিশ টোকেন লঞ্চ, অর্থাৎ টোকেনটা তারা লঞ্চ করবে দু হাজার পঁচিশের আর্লিতে। খুব শীঘ্রই আমরা এখান থেকে পেমেন্ট পেতে যাচ্ছি, এটা থেকে কিন্তু অনেকটা কনফার্ম হয়ে গেলাম। যদিও তারা এখনো নির্দিষ্ট করে কোনো ডেট ঘোষণা করেনি, শুধুমাত্র তারা বলেছে আর্লি দুই হাজার পঁচিশে আমরা এখান থেকে পেমেন্ট পেতে যাচ্ছি। তো এখন কথা হচ্ছে, যেহেতু আমরা লিস্টিং এবং টিজি সম্পর্কে একটা একটা আপডেট পেয়ে গেলাম, তো এখান থেকে কি কি করলে আমাদের বেশি পরিমাণ টোকেন আমরা অ্যালোকেশন সময় পেতে পারি। দেখেন আমরা এখন যেটা আর্ন করছি এটা হচ্ছে টাইম টোকেন, মানে টাইমের যে পয়েন্ট সেটা, আর এটার টোকেন নাম হচ্ছে সেকেন্ড। মূলত আমাদের অ্যাক্টিভিটি, আমাদের ব্যালেন্স, আমাদের আর্ন সেকশনে গিয়ে বিভিন্ন যে টাস্ক আছে সেগুলো কমপ্লিট করা, আমাদের রেফার, এই সবগুলোর উপর ডিপেন্ড করে মূলত তারা আমাদের কিন্তু একটা টোকেন দিবে। আর এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে হচ্ছে ব্যালেন্স। আপনার যত বেশি ব্যালেন্স থাকবে আপনি এখান থেকে তত বেশি টোকেন কিন্তু পেয়ে যাবেন। এর পাশাপাশি এখানে দেখেন তারা আট ঘন্টা পর পর একটা mining কিন্তু স্টার্ট করতে দেয়। যারা নিয়মিত mining টা স্টার্ট করেছে তারা এখান থেকে একটা ভালো পরিমাণ টোকেন অ্যালোকেশনের সময় টোকেন পাবে। এছাড়া এখানে ক্লিক করে দিয়ে দেখেন আপগ্রেড আছে, এখানে এই আপগ্রেডগুলো যদি আপনি কাজে লাগান তাহলে আপনার ইনকামটা বাড়বে, পাশাপাশি টোকেন অ্যালোকেশনের সময় এটা তারা কিন্তু দেখবে যে আপনি এখানে এগুলো আপগ্রেড করেছেন, এইটাও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এর সাথে সাথে এখানে বিভিন্ন ধরনের টাস্ক আছে, এই টাস্কগুলো যদি আপনি এখান থেকে নিয়মিত কমপ্লিট করতে পারেন তাহলেও কিন্তু এখান থেকে একটা ভালো পরিমাণ পয়েন্ট আপনি পেয়ে যাবেন এবং টোকেন অ্যালোকেশনের সময় এগুলা গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করবে। দেখেন এই সবগুলো আপনার কমপ্লিট করবেন, যত এই টাস্ক আপনি কমপ্লিট করতে পারবেন তত আপনার এখান থেকে ভালো পরিমাণ টোকেন পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। এই যে এই যে ভিডিও টাস্ক আছে, এই ভিডিও টাস্কগুলো আপনি কমপ্লিট করার ট্রাই করবেন, তাহলে কিন্তু এখান থেকে একটা ভালো পরিমাণ টোকেন আপনি কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এর পাশাপাশি আর্ন সেকশনে এসে দেখবেন যে আরো তারা বিভিন্ন ধরনের টাস্ক অ্যাড করে আছে। এই যে আর্ন, এইখানে এসে দেখুন এই যে স্টিকিং এর একটা বিষয় আছে, এইখানে যদি আপনি স্টেক করেন শুধু যে আপনার পয়েন্ট বাড়বে এরকম না, যেমন এখানে আমার নয়শো সাতাত্তর মিলিয়ন কিন্তু এখানে স্টেক আছে তিন দিনের জন্য, আঠারো তারিখে আমার এই স্টেকটা কিন্তু অফ হয়ে যাবে। তো এখানে স্টেক করলে আমরা আপনার পয়েন্টও বাড়বে, এর পাশাপাশি টোকেন অ্যালোকেশনের সময় তারা কিন্তু চেক করে দেখবে যে এখানে কে কতটুকু আসলে স্টেক করেছে, কয়দিনের জন্য স্টেক করেছে, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। অনেকেই বলেন যে ভাই শুধু পয়েন্টের উপর তারা টোকেন দিবে না, ভাই এটা ভুল তথ্য, শুধু পয়েন্টের উপর তারা টোকেন দিবে না। শুধু পয়েন্টের উপরে যদি তারা টোকেন দিত তাহলে এই যে এখানে দেখেন আমরা বিভিন্ন ধরনের টাস্ক পেতাম, মানে এখানে একটা ডেট দিয়ে আমাদের যে ডেটের অ্যান্সারটা কিন্তু দিতে হতো সেটা কিন্তু আমরা দিছি এর আগে, যদিও এখন এটা বন্ধ আছে, তো এইটা কিন্তু কখনো আসতো না। সেহেতু শুধুমাত্র
উপর তারা কিন্তু পেমেন্ট দেবে না। এখানে নিয়মিত mining করতে হবে, সঠিকভাবে কাজ করতে হবে, তাহলেই কিন্তু আপনি এখান থেকে একটা ভালো পরিমাণ টোকেন কিন্তু পেয়ে যাবেন। এর পাশাপাশি আপনি যদি কিছু রেফার করতে পারেন সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে টোকেন পাওয়ার ক্ষেত্রে। জাস্ট আপনি যদি অল্প কিছু রেফার করতে পারেন সেটাও করবেন, ট্রাই করবেন। আর এখানে আপনি মাল্টিপল অ্যাকাউন্ট করবেন, মাল্টিপল অ্যাকাউন্ট না করলে এই ধরনের mining প্রজেক্ট থেকে কিন্তু ভালো কোনো কিছু আপনি কখনোই পাবেন না। সেক্ষেত্রে একটা ফোনে কিন্তু একটা টেলিগ্রাম দিয়ে তিনটা অ্যাকাউন্ট ইউজ করা যায়, তিনটা টেলিগ্রাম অ্যাকাউন্ট, ওইভাবে আপনার এখানে মাল্টিপল করতে পারেন, তাহলে আপনার কোনো ধরনের প্রবলেম কিন্তু হবে না। আর এখানে অবশ্যই আপনি আপনার টন কিপার ওয়ালেটটা মাস্ট বি এখানে কানেক্ট রাখবেন, কারণ এই টন কিপার ওয়ালেটটা যদি আপনি এখানে কানেক্ট না রাখেন তাহলে তারা আপনাকে কিন্তু পেমেন্ট দিবে না। সো সাবধান, মাস্ট বি আপনি আজকেই চেক করে দেখেন আপনি টন কিপার ওয়ালেটটা এখানে কানেক্ট করেছেন কিনা। যদি না করে থাকেন তাহলে এখনই আপনি টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে রাখেন। তো সর্বশেষ তথ্য হচ্ছে তারা দু হাজার পঁচিশের আর্লি টিজি এবং লিস্টিং একটা আপডেট দিবে, যদিও নির্দিষ্ট কোনো ডেট তারা ঘোষণা করেনি, তবে আশা করা হচ্ছে খুব শীঘ্রই তারা একটা লিস্টিংয়ের ডেট নিয়ে আসবে, কারণ এই সম্পর্কে তারা রোডম্যাপ অলরেডি কিন্তু ঘোষণা করে দিয়েছে। আর এটা রেট কেমন হতে পারে সে সম্পর্কে এখনই বলা সম্ভব নয়, কারণ রেটটা অনেক কিছু বিষয়ের উপর ডিপেন্ড করে, সেটা সময় হলে কিন্তু আমরা বুঝতে পারবো যে এটা থেকে আমরা কেমন প্রফিট পেতে পারি। তো আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।